ধানমন্ডির বাড়ির ভিতরেও আন্ডার গোডাউন নামক আয়নাঘর তৈরি করেছে। কথা বলুন, কথা ঠিক কিনা? সুতরাং শুধু ধানমন্ডির 32 ঘুরিয়ে দিলে চলবে না, এই দোসরদের প্রেতাত্মা ধানমন্ডি থেকে শুরু করে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা দেশের যে কোনো সেক্টরে হতে পারে, সেই মন্ত্রী পরিষদে হতে পারে, পুলিশ প্রশাসনের ডিপার্টমেন্টে হতে পারে, সেনাবাহিনীর ডিপার্টমেন্টে, র্যাব ডিপার্টমেন্টে, যে কোনো ডিপার্টমেন্টের যেখানেই এই দোসরদের প্রেতাত্মারা রয়েছে তাদেরকে অনতি বিলম্বে যাচাই বাছাই করে বরখাস্ত করা দরকার। একটি কথা না বললেই নয়, আমরা দেখেছি এই বাংলাদেশের নিরীহ মানুষগুলোকে পশুর মতো নিপীড়ন নির্যাতন করে সেই ফ্যাসিস্ট বছরের পর বছর তার ক্ষমতার মসনদে বসে থাকার এক স্বপ্ন দেখেছিল। কথা ঠিক কিনা? জোরে বলুন বগুড়ার মুসলমান, কথা ঠিক কিনা? আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একটি তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। এই তো বাংলাদেশে গতকালকে যখন ধানমন্ডি 32 এই বাড়ি, দূষণের এই বাড়ি ভেঙে টুকরো টুকরো করে দিল ছাত্র জনতা, সেখানে একটি তথ্য বেরিয়ে এসেছে, ধানমন্ডির 32-এর ভিতরে এই নরপশুরা এদেশের নিরীহ মানুষগুলোকে হত্যা করবার জন্য সেই ধানমন্ডির বাড়ির ভিতরেও আন্ডার গোডাউন নামক আয়নাঘর তৈরি করেছে। কথা বলুন, কথা ঠিক কিনা? সুতরাং শুধু ধানমন্ডির 32 ঘুরিয়ে দিলে চলবে না, এই দোসরদের প্রেতাত্মা ধানমন্ডি থেকে শুরু করে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা দেশের যে কোনো সেক্টরে হতে পারে, সেই মন্ত্রী পরিষদে হতে পারে, পুলিশ প্রশাসনের ডিপার্টমেন্টে হতে পারে, সেনাবাহিনীর ডিপার্টমেন্টে, র্যাব ডিপার্টমেন্টে, যে কোনো ডিপার্টমেন্টের যেখানেই এই দোসরদের প্রেতাত্মারা রয়েছে তাদেরকে অনতি বিলম্বে যাচাই বাছাই করে বরখাস্ত করা দরকার।